ডাক্তার কি বললো?
কইছে সিলেট পপুলারও গিয়া মাথা সিটি সেল করুন লাগবো, সিটি সেল করুন লাগবো।
মাথা সিটি সেল করে লাগবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর জর্ডান থেকে জুলেখাপুর দেওয়া বিশ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা একটি হাফিজি মাদ্রাসায় দিয়ে দিলাম এবং বাকি পনেরো হাজার টাকা গরিব অসহায়দের মধ্যে বন্টন করব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আপনার কি সমস্যা?
আমার মাথা ঘুরায়, চোখ মুখ আন্দার হয়ে আই, ওষুধ খাইতাম টেয়া নাই গা।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী আজকে এগারো বছর মারা গেছে।
তো বর্তমানে আপনি করেন কি?
আমি ভিক্ষা করে চলি, আমি দশজনে দিলে খাই আর না দিলে আমি এমনি করে তাই। আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটারও ছেলে আমার বাঁচতে হইব, এই জন্য আপনার কাছে আইছি।
দেখি আপনার কাগজপত্রগুলি। ডাক্তার কি বললো?
কইছে সিলেট পপুলারও গিয়া মাথা সিটি সেল করুন লাগবো, সিটি সেল করুন লাগবো,
মাথা সিটি সেল করে লাগবো। কত টাকা লাগতে পারে?
অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে।
হুম,
টাকার ব্যবস্থা করছেন?
কই থেকে করবো? আপনার আপনার অপেক্ষা করতেছি সকাল ধইরা, মানুষের থেকে হুইন না এনে বইছি।
আচ্ছা, কত টাকা লাগতে পারে?
দু তিন হাজার টাকা লাগে।
দুই তিন হাজার টাকা লাগতে পারে।
হ্যাঁ।
গ্রামের সহজ সরল মানুষ তো, তাই বুঝে বলতে পারছে না। মনে হয় মাথার মধ্যে সিটি স্ক্যান করা লাগবে। যাই হোক, ওনাকে তিন হাজার টাকা দিয়ে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি হায়াত বাড়াই দিও আল্লাহ।
সেই বোনের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
আল্লাহ মা মা বাপ কেউ যদি কবরবাসী থাকে আল্লাহ হেরার কবর আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাই দিও, হেরারে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিও আল্লাহ।
মামু, আপনি তো আজ একা একা চলে আসলেন, আমাদের মামিকে নিয়ে আসলেন না?
মন নাই, মন নাই না।
জি, আপনার মনে নেই? যেহেতু মামি আসতে পারেনি, তাই মামি এবং আপনারা দুজনকে মিলে এই নেন এক হাজার টাকা দিলাম।
আচ্ছা।
আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষে করেন?
জি।
সেই জুলেখাপুর পক্ষ থেকে আপনাকে দিয়ে দিলাম সাতশত টাকা, এই নেন। খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি ভাই খুশি হয়েছি ভাই।
আপনি কি করেন?
ভিক্ষা করি।
আপনি তো চোখে দেখতে পান না, তাহলে ভিক্ষে করেন কিভাবে?
আমার একটা নাতিন আছে, এটা লয়ে লয়ে মানুষের বাড়ি বাড়ি যাই, গ্রামে গ্রামে যাই।
আপনার নাতিনকে নিয়ে ভিক্ষে যান?
জি।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। আপনি কি করেন?
ভিক্ষা করে ভাত খাই।
টাকা লাগবে?
লাগবো ভাই।
লাগবো?
হুম।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এর লাগে আমি দোয়া করতেছি।
আমি আল্লাহ চলি, আমার মিশে ছেলে নাই, আমি কষ্ট করে আমি চলি
আপনার ছেলে না, আপনি কষ্ট করে চলেন।
চলি
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। খুশি হয়েছেন?
খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
ভালোই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা।
আপনি কত বছর ধরে বিক্রি করেন?
দুই বছর ভিক্ষা করে।
দুই বছর ধরে বিক্রি করে কাকে খাওয়ান?
ও। আমি একলাও খাই, একলাও খাই।
জি, একলাই খান?
ও।
নিজের খাবারের জন্য নিজেই বিক্রি করেন?
ও।
আহারে, অনেক কষ্ট, তাই তো?
কষ্ট হই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। খুশি হয়েছেন?
খুশি আছে।
আপনি এখন কেমন আছেন?
আল্লাহ দিল না, আপনি টেয়া দিছেন, পরে ডাক্তার দেখায় ওষুধ এনে খাইছি, পরে ভালো হই আমি,
এখন সুস্থ হয়েছেন তো?
অনেক সুস্থ হই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। বুঝি না জামাই সাহেব, উনি কি জানি বিচার দিচ্ছে আমার কাছে।
জি। অসুখ আছেন দে, এইটা কইতাছে।
জি বলতেছে।
হুম।
আপনি কি অসুস্থ? জামাই সাহেব, এই নেন, আপনার দুইজনকে দিয়ে দিলাম সাতশত টাকা।
জি। আলহামদুলিল্লাহ, যে আমাদের দান করে তাল্লাহ আল্লাহ শান্তি করুক আল্লাহ।
প্রিয় দর্শক, উনি একজন ভিক্ষুক, ওনার ওয়াইফ নেই, তিনটি কন্যা সন্তান রয়েছে, ছেলে সন্তানও নেই। অনেক কষ্ট করে সংসার চালাই, তাই ওনাকেও দিয়ে দিলাম সাতশত টাকা। এই নেন। কি হলো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাকে তো দুইবারে প্রায় তিনটি ছাগল দিছিলাম, তাই না? লালন পালন করতে অসুবিধা হচ্ছে না তো?
আলহামদুলিল্লাহ।
এই নেন, আপনাকে আবারও দিয়ে দিলাম প্রায় সাতশত টাকা। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার নাই ভাই, আমার পরিবার মারা গেছে।
মারা গেছে, তাই আপনি বিক্রি করে সংসার চালাচ্ছেন।
যে যে আমার একটা ফুট আছে, এই ফুটটারে লইয়া থাকতেছে। মেয়ে গইল পানি ইয়ে ভিজে জায়গা, রাত হলো ঘুমাইতাম পারি না ভাই।
প্রায় বিশ হাজার টাকা বন্টন করে আমার হাতে রয়েছে চার হাজার টাকা। এই টাকাগুলি ওনাকে দিতে বলেছে। এই নেন, আপনাকে চার হাজার টাকা দিয়ে দিলাম। খুশি হয়েছেন তো?
জি ভাই, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
তো আপনি এত দেরি করলেন কেন?
বিয়ে হয়ে গেছে, কি করব?
প্রিয় দর্শক, সুদূর সৌদি আরব প্রবাসী ইয়াকুব ভাইয়ের পক্ষ থেকে ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিলাম। এই নেন। খুশি হয়েছেন তো আপনি?
আমি হেম্বা খুশি, হেম্বা খুশি।
আমাদের এমন কাজগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।